আপনি কি কখনো নকল পনির তৈরি হতে দেখেছেন? আপনি জানেন কি আসল পনিরের মতো দেখতে নকল পনিরে কি মেশানো হয়? এবং আজ আমি আপনাদের জানিয়ে দিব যে কিভাবে আপনি নকল পনির এবং আসল পনির চিনতে পারবেন। ভেজালকারীরা নকল পনির তৈরির জন্য অনেক পদ্ধতি অবলম্বন করে, কিন্তু প্রথমত আমরা জেনে নেব যে কিভাবে একটি কারখানায় আর্টিফিশিয়ালি সিনথেটিকভাবে পনির তৈরি করা হয়। নকল অর্থাৎ সিনথেটিক পনির তৈরির জন্য প্রথমে খাঁটি মানের দুধ থেকে ক্রিম বের করে নেওয়া হয় এবং দুধ থেকে ক্রিম ততক্ষণ পর্যন্ত বের করা হয় যতক্ষণ না দুধের সমস্ত পুষ্টিকর উপাদান দুধ থেকে বেরিয়ে না যায় এবং দুধ সম্পূর্ণ অকেজো হয়ে যায়। যখন দুধ থেকে ক্রিম বের করা হয় তখন সেই দুধের আর কোনো মূল্য থাকে না, এক হিসেবে সেই দুধ সম্পূর্ণ নষ্ট হয়ে যায়। কিন্তু ভেজালকারীরা এই অকেজো দুধ থেকেই পনির তৈরি করে। যখন দুধ থেকে ক্রিম সম্পূর্ণভাবে আলাদা হয়ে যায় তখন এই দুধকে বলা হয় সিনথেটিক মিল্ক। এরপর এই দুধে অ্যারারুট ব্যবহার করা হয় নকল পনির তৈরিতে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এটা সেই অ্যারারুট যা সর্বত্র বিক্রি হওয়া আলু টিকি তৈরি করাতে ব্যবহার করা হয়। এই সিনথেটিক দুধে অ্যারারুট মেশানো হয় যাতে দুধটি ঘন হতে পারে, কারণ পনির তৈরি করতে ঘন দুধের ব্যবহার করা হয়। এই সমস্ত কিছু মিশিয়ে তৈরি করা হয় মিশ্রণটি। যখন সম্পূর্ণ ঘন হয়ে যায় তখন এই মিশ্রণ থেকে জল বের করে শুকানোর জন্য রেখে দেওয়া হয়। শুকানোর পরে নকল পনির প্রস্তুত, যা দেখতে হুবহু আসল পনিরের মতো। কিন্তু এই পনির মোটেও আসল নয়। এই ধরনের পনির খেলে মানুষ শুধু প্রোটিনই হারাবে না, বরং এই পনির খেয়ে মানুষ নানা রোগে আক্রান্ত হয়ে পড়বে। কিন্তু আপনি জানলে হয়তো অবাক হবেন যে নকল পনির তৈরির এটাই একমাত্র উপায় নয়। নকল পনির তৈরির জন্য আরও একটি অত্যন্ত বিপজ্জনক পদ্ধতি ব্যবহার করা হয়, যেখানে নকল পনিরের কালো ব্যবসার সঙ্গে জড়িতরা দুধ থেকে ক্রিম বের করে নেয় এবং দুধ থেকে ক্রিম আলাদা করার পর দুধ সম্পূর্ণ পানি হয়ে যায়, যার কারণে দুধ থেকে কিছুই তৈরি করা যায় না। কিন্তু এই ভেজালকারীরা এই জলযুক্ত দুধ ব্যবহার করে পনির তৈরি করে। যেমন দুধ থেকে ক্রিম অপসারণ করার পর দুধ একদম পানির মতো হয়ে যায়, তেমনই এই দুধকে ঘন করতে এই দুধে সোডিয়াম কার্বনেট মেশানো হয়, যা এই দুধকে ঘন করে তোলে। তবে আপনাদের জানিয়ে রাখি যে এভাবে দুধ ঘন হয়ে গেলেও দুধে কোনো পুষ্টিকর খাবার অবশিষ্ট থাকে না। এবার এই নকল দুধটিকে একটি বড় প্যানে রেখে অল্প আঁচে গরম করা হয়, যাতে এই দুধটি আরও আসল হয়ে ওঠে। এরপরে এই দুধে পাম অয়েল এবং বেকিং পাউডার মেশানো হয়। এসব মিশিয়ে পনির তৈরি করা হয়, যা পাঠানো হয় বড় বড় হোটেল ও ঢাবায়। আপনি জেনে অবাক হবেন যে অনেক ভেজালকারীরা নকল পনির তৈরিতে রাসায়নিক ব্যবহার করে, যা এর চেয়েও বেশি ভয়ঙ্কর। দ্রুত অর্থ উপার্জনের জন্য কেউ কেউ পানি ও রিফাইন্ড অয়েল ব্যবহার করে নকল পনির তৈরি করে এবং তাতে বিভিন্ন ধরনের রাসায়নিক মিশিয়ে নকল পনির তৈরি করে বিক্রি করে। এমন পরিস্থিতিতে আসুন জেনে নেওয়া যাক কিভাবে চিনবেন নকল পনির এবং কিভাবে আপনি নকল পনির কেনা এড়াতে পারবেন। নকল এবং আসল পনিরের মধ্যে অনেক পার্থক্য রয়েছে, যা আপনি সহজেই চিনে নিতে পারবেন। আসল পনির অনেক সাদা এবং অনেক সুগন্ধযুক্ত। একই সময়ে আসল পনির খুব নরম। আসল পনিরের গন্ধ ঠিক দুধের মতো, কিন্তু নকল পনিরে এসব কিছুই নেই। নকল পনির আসল পনিরের মতো নরম ও সুগন্ধি নয়, আবার দুধের মতো সম্পূর্ণ সাদাও নয়। নকল পনির হয় খুব প্রসারিত বা আঙুল দিয়ে ঘষলে টুকরো টুকরো হয়ে যায়। এমন পরিস্থিতিতে পরের বার যখন আপনি পনির কিনতে যাবেন তখন এইসব বিষয় মাথায় রাখবেন এবং শুধুমাত্র আসল পনিরই কিনবেন। তাহলে নকল পনির সম্পর্কে যে তথ্য পেলেন তা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং এই ধরনের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।